जब भी आतंकवाद खत्म होने की कगार पर आता है, तीन सौ सत्तर को लेकर कुछ लोग ये चीज को बढ़ाना शुरू करते हैं।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলেও কাশ্মীর কিন্তু বাকি দেশের সঙ্গে মিলিত হল না। দেশের সব রাজ্য যখন এক ছাতার নিচে এলো, তখন কাশ্মীরের জন্য বলবৎ ছিল আলাদা নিয়ম, অর্থাৎ সংবিধানের তিনশো সত্তর ধারা। এর অর্থ কাশ্মীরের নিজস্ব আইন, আলাদা পতাকা, আলাদা সংবিধান, একই দেশের অন্তর্ভুক্ত হয়েও আলাদা নিয়ম। এই ভিন্নতা স্বাধীন ভারতের আদর্শের সঙ্গে কি মানানসই? এই কি ছিল স্বাধীনতার প্রতিশ্রুতি? সময়ের সঙ্গে সঙ্গে উঠতে থাকে একাধিক প্রশ্ন। একই দেশে কতদিন চলবে এই ভিন্ন নিয়ম? ভূস্বর্গের এই বিশেষাধিকার কাশ্মীরকে কাছে টানছিল নাকি আরো দূরে সরিয়ে দিচ্ছিল? বিচ্ছিন্নতার বীজ কি লুকিয়েছিল এই ভিন্নতার মধ্যেই? অবশেষে দু হাজার উনিশ সালে ঐতিহাসিক সিদ্ধান্তের মধ্য দিয়ে পাল্টে যায় কাশ্মীরের ভবিষ্যৎ। তিনশো সত্তর ধারা রদের মধ্যে দিয়ে কাশ্মীরও পুরোপুরি জুড়ে যায় ভারতের মূল স্রোতে। একই দেশ, একই সংবিধান, এবার একসঙ্গে পথ চলা শুরু দেশের সব রাজ্যের। দেশ এক, সংবিধান এক, তাহলে কাশ্মীরে কেন ছিল এই ব্যতিক্রম? দু হাজার উনিশ সালে শেষ হয় বিশেষ মর্যাদার যুগ। তিনশো সত্তর ধারা রদের পর শুরু হয় এক নতুন অধ্যায়, একতার, উন্নয়নের এবং আত্মনির্ভরতার। বর্তমানে উপত্যকার আকাশে গড়ে উঠেছে মোবাইল টাওয়ার, আসছে বড় বড় কোম্পানির লগ্নি, রাস্তায় ফিরছে পর্যটনের ভিড়, কলেজের গেটে ভিড় করছে ছাত্রছাত্রীরা, চাকরির খোঁজে বেরোচ্ছে কাশ্মীরের তরুণেরা। তাদের লক্ষ্য ভালো শিক্ষা, একটা স্থির চাকরি আর নিজের পায়ে দাঁড়ানো। ধীরে ধীরে বদলে যাচ্ছে কাশ্মীর, নতুন পথে, নতুন ভরসায়। Bureau report, Bengal facts.